Argentine superstar Enzo ফার্নান্ডেসকে রিয়াল মাদ্রিদ কিনতে চায় আর 150 মিলিয়নের বিড দিয়ে দিছে। আর রিয়াল মাদ্রিদ রদ্রিকেও কিনতে চায়, 100 মিলিয়নের বিড রিয়াল মাদ্রিদ দিবে। এরকম নিউজ অনেক সার্কুলেট হইতেছে সোশ্যাল মিডিয়াতে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার্সরা এগুলো পোস্ট করতেছে। বাট এইটার কতটা ক্রেডিবিলিটি আছে, এই নিউজটা কতটা সত্যি আর কতটা ফেক, আমি যদি টোটালি আপনাদের কথাটা বুঝাই বলি, সেটা হলো এই নিউজগুলা টোটালি ফেক নিউজ, ফেক। হ্যাঁ, কারণ রিয়াল মাদ্রিদ কোনোদিনই 150 মিলিয়ন দিয়ে এনজো ফার্নান্ডেসকে কিনে আনবে না, আর 100 মিলিয়ন দিয়ে এমন একটা প্লেয়ারকে কিনবে না যেই প্লেয়ার সারা বছর এসিএল ইঞ্জুরি নিয়ে বেঞ্চে বসেছিল। হ্যাঁ, জাভি আলোনসো রদ্রিকে পছন্দ করে, দুজনই স্প্যানিশ, কিন্তু এই সিজন কোনোভাবেই সম্ভব না রদ্রিকে রিয়াল মাদ্রিদে নিয়ে আসা এসিএল ইঞ্জুরির কারণে। যদি Rodri রিয়াল মাদ্রিদে আসেও নেক্সট সিজন এটার পসিবিলিটি হইতে পারে। এই সিজন Rodri ক্রস, এই সিজন Enzo Fernandez cross.